এখন আসতেছি আমরা অধ্যায় দুই, ঠিক আছে? অধ্যায় দুইয়ে তোমরা কেউ টাইম স্ট্যাম্প দিয়ে দিও কমেন্টে, অথবা আমিও দেওয়ার দেওয়ার ট্রাই করব। অধ্যায় দুই, ঠিক আছে? অধ্যায় দুই। নিচের কোন রাশিটি বহুপদী নির্দেশ করে? কোন রাশিটি বহুপদী নির্দেশ করে? ভালো করে বুঝো। এরকম রুট, ভগ্নাংশ, ঠিক আছে, পরম মান, এগুলা শেষ, এগুলা বাদ। সোজা সাপটা যে এটা দেখতে সুন্দর চেহারা আছে এরকম, এটাই বহুপদী। মানে একবার রুট, ভগ্নাংশ এগুলা থাকলে ফার্স্টেই বাদ, ঠিক আছে? তাহলে বহুপদী কোনটা নির্দেশ করে? এই যে এইটা, এগুলা এরকম থাকে, x square plus b x plus c is equal to zero, ঠিক আছে, এই টাইপের। আচ্ছা, শূন্য বহুপদীর মাত্রা কত? শূন্য বহুপদী মানে কি? ভালো করে বুঝো। শূন্য বহুপদী মানে হচ্ছে লাইক যেটা কোনো মানই নাই, শূন্য বহুপদী মানে কি? শূন্য বহুপদী, এটা কোনো মানই নাই, এক্সিস্টই করে না, that means এটা হচ্ছে অসংজ্ঞায়িত, ঠিক আছে, নাই। এইটার এই দ্বিচলক বিশিষ্ট বহুপদীর মাত্রা কত? মনে রাখবা, মাত্রা মানে হচ্ছে এটার মনে করো মাত্রা বের করবা, এখানে সবচেয়ে বেশি পাওয়ার যেই জায়গায় আছে, যেইটাতে সবচেয়ে বেশি পাওয়ার আছে, মনে করো যেই পদে সবচেয়ে বেশি পাওয়ার আছে ওই পদের পাওয়ারটাই হচ্ছে মাত্রা। এখানে এক্স এর পাওয়ার কত? তিন, এখানে ওয়াই এর পাওয়ার তিন, এখানে পাওয়ার কত? এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান যোগ করলে টু আসে, ভালো করে বুঝো, টু আসে না? তো এখানে সর্বোচ্চ পাওয়ার কত? সর্বোচ্চ পাওয়ারটাই হচ্ছে তার মাত্রা, মানে সর্বোচ্চ ঘাতটাই হচ্ছে মাত্রা। এখানে সর্বোচ্চ ঘাত কত, পাওয়ার কত, এই তিনই সর্বোচ্চ পাওয়ার, এই সর্বোচ্চ পাওয়ারটাই হচ্ছে মাত্রা, ঠিক আছে? এটাতে বলছে এম অফ এক্স সমান যদি এটা হয়, এন অফ এক্স সমান যদি এটা হয়, তাহলে M of x by N of x এর মাত্রা কত? এই যে মাত্রা মানে হচ্ছে, দেখো মাত্রা বের করবা না, মাত্রা, এই মাত্রা বের করতে গেলে তুমি এটার মুখ্য পদকে এটার মুখ্য পদ দ্বারা ভাগ দিবা, ঠিক আছে? এই যে M of x by N of x না, তাহলে এম অফ এক্স এর মুখ্য পদ কোনটা? মুখ্য পদ মানে হচ্ছে যেই পদের মাত্রা সর্বোচ্চ ওই পদটাই মুখ্য পদ। তাহলে এখানে সবচেয়ে বেশি মাত্রা আলা পদ কোনটা? যে এইটা, এখানে কিউব আছে, এটা মাত্রা আলা পদ বেশি, এই মাত্রা আলা পদ এখানে নিবা, ডিভাইডেড বাই কি করতেছি আমরা? মাত্রা বের করতেছি না, এটা মানে ভাগফলের মাত্রা বের করতেছি। তো অবশ্যই এখানে এম অফ এক্স উপরে আছে, এই যে এম অফ এক্স এর মুখ্য পদ যেটা ওইটা নিবা, মানে সর্বোচ্চ মাত্রা, সর্বোচ্চ পাওয়ার আলা যেটা আছে ওইটাকে নিবা, যেটার পাওয়ার সর্বোচ্চ ওই পদটাকে বলা হয় মুখ্য পদ এবং ওইটার পাওয়ারকে বলা হয় মাত্রা, ঠিক আছে? এরপরে এন অফ এক্স, এটার সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এইটা, তাহলে এক্স স্কোয়ার, তো এটা হিসাব করলে এক্স আসতেছে, তাহলে এখানে মাত্রা কত? এই যে এটা উপরে মনে মনে ওয়ান আছে, তাহলে এটার মাত্রা হচ্ছে ওয়ান, ঠিক আছে? এইভাবে বুঝবা না। এখন যদি এরকম বলো যে এম অফ এক্স, ঠিক আছে, ইন্টু এন অফ এক্স, এটার মাত্রা কত? তখন কি হইতো? এই যে এম অফ এক্স এর সর্বোচ্চ মুখ্য পদ এইটা, এটার সাথে এন অফ এক্স এর মুখ্য পদ এইটা, এটা গুণ হইতো, গুণ হইলে পাইতাম x to the power five, তখন মাত্র হইতো ফাইভ, ঠিক আছে? বাট এটা হচ্ছে আমাদের আনসার এখনকার। নেক্সটে আসো, এরপরে এই যে এটাতে বলছে এইটার মুখ্য সহগ কত? মুখ্য সহগ কি বলছে? মুখ্য সহগ মানে হচ্ছে মুখ্য পদের সহগ। মুখ্য সহগ মানে কি? মুখ্য সহগ মানে হচ্ছে মুখ্য পদের সহগ। কি বলছে? মুখ্য পদের সহগ। বলো মুখ্য সহগ মানে কি? মুখ্য পদের সহগ। মুখ্য সহগ মানে কি ভাইয়া বলো? মুখ্য সহগ মানে হচ্ছে মুখ্য পদের সহগ। মুখ্য সহগ মানে হচ্ছে মুখ্য পদের সহগ। তাইলে এখন এটা দ্বারা ভাগ দিবা, দেখো ভালো করে বুঝছো। উপরেরটার মুখ্য পদ কত? মুখ্য সহগ বের করবা না, সো উপরে যেটা আছে ওইটার মুখ্য পদ দ্বারা নিচে মুখ্য পদকে নিচেরটার মুখ্য পদ দ্বারা ভাগ দিবা। উপরেরটার মুখ্য পদ কত? এই যে এটা না, এটাতে সর্বোচ্চ পাওয়ার আছে, যেটাতে বেশি পাওয়ার থাকবে প্রথমে যেটা থাকবে ওইটা না, যেটাতে সবচেয়ে বেশি পাওয়ার থাকবে ওইটাই মুখ্য পদ। তাহলে উপরে মুখ্য মুখ্য পদ টু এক্স কিউব, নিচে মুখ্য পদ কত? নিচে তো একটা জিনিসই আছে, আর মুখ্য পদ নাই, যেটা আছে ওইটাই মুখ্য পদ। এখানে ভাগ দাও, মুখ্য পদের সহগ বের করতেছে, ভাগ দাও, এক্স দিয়ে এক্স কিউবকে কাটলে এক্স স্কোয়ার, এটা দিয়ে এটা কাটলে টু, that means আমরা হাফ এক্স স্কোয়ার পাইতেছি। তো মুখ্য পদের সহগ কত? এইটা হচ্ছে মুখ্য পদ, মানে এই ভাগফলটার মুখ্য পদ এইটা আসবে, এটার সহগ কত? হাফ না, এটার সহগ হচ্ছে হাফ, এই যে হাফ আনসার। ঠিক আছে, এইভাবে করবা, ব্যাপারটা বুঝতেছি আমরা। ওকে, নেক্সটে আসো। এইটাকে থ্রি এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভালো করে বুঝো। এটা মনে করো f of x, f of x সমান যদি এইটা হয়, তাহলে এটাকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে এর ভাগশেষ হবে এফ অফ এ। বলো ভাই এফ অফ এ কেমনে আসছে? দেখো তুমি যেটা দ্বারা ভাগ দিবা ওইটা সমান জিরো ধরবা। থ্রি এক্স প্লাস টু দ্বারা ভাগ দিতেছি, মনে করো আমি এক্স মাইনাস এ দ্বারা ভাগ দিতেছি, কোথায় কোথায় এক্স মাইনাস এ সমান জিরো ধরবো, ওখানে এক্স is equal to কি আসলো? এ আসলো। এটা যদি এফ অফ এক্স হয়, এফ অফ এক্সকে আমি এক্স মাইনাস এ দ্বারা ভাগ ভাগ করতেছি, তাহলে ওইখান থেকে আমার এক্স সমান এ আসছে না, তাহলে এফ অফ এক্স সমান এইটা হইলে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে আমার এফ অফ এ সমান জিরো হবে। ঠিক আছে, বুঝছো? ওকে, মানে এফ অফ এটাই হচ্ছে ভাগশেষ হবে, এফ অফ এটাই ভাগশেষ হবে আর কি, আর উৎপাদকের ক্ষেত্রে এফ অফ এ জিরো হবে। এইবার এখানে যেটা বলছে দেখো, এখানে তো বলছে হচ্ছে তোমার nine x square plus two K three x plus two দ্বারা ভাগ দিবা, এটা দ্বারা ভাগ দিবা না। ওকে, তুমি এটাকে এফ অফ এক্স মনে মনে ধরে দিবা। এইবার থ্রি এক্স প্লাস টু দ্বারা ভাগ দিবা, এটাকে মনে মনে জিরো ধরবা, থ্রি এক্স প্লাস টু এটা সমান জিরো, তাহলে এখান থেকে পাবা থ্রি এক্স সমান মাইনাস টু, তাহলে এক্স সমান কি পাবা? মাইনাস টু বাই থ্রি, এটা পাবা। এক্স সমান কি পাবা? মাইনাস টু বাই থ্রি পাবা। এক্স সমান কি পাবা? মাইনাস টু বাই থ্রি পাবা, বুঝছো? এক্স সমান মাইনাস টু বাই থ্রি যদি হয় তাহলে f of minus two by three, যে এক্স এর মান যেটা আসছে যেটা আসছে ওইটা হবে ভাগশেষ, f of minus two by three ভাগশেষ। তাহলে নাইন ইন্টু এক্স স্কোয়ার না এক্সের জায়গায় মাইনাস টু বাই থ্রি হবে, স্কোয়ার আছে প্লাস টু আছে, এটা হিসাব করো, nine into four by nine plus two, এটা এটা কাটা, আনসার আসতেছে সিক্স। ঠিক আছে, বলো বুঝছি? ওকে, এটা ক্যালকুলেটারে করা যায় তো, দেখাইছিলাম ক্যালকুলেটার এক্সের ভিডিওতে, ক্যালকুলেটার এক্সের ভিডিওটা দেখো। ইউটিউবে এমন কিছু নাই যেটা ভাইয়া দেই নাই তোমাদের এই শেষ সময়। এখন আমি ঘুমাই ঘুমাই ক্লাস রেকর্ড করতেছি, আমার চোখের দিকে তাকাইলে বুঝবা অর্ধেক ঘুমে আছি ভাইয়া, কতদিন যে ঘুমাই নাই। তোমাদের এক্সামটা শেষ হবে আর আমি এক সপ্তাহের জন্য ঘুম দিব, এই এক সপ্তাহ আমি আর এই পৃথিবীতেই থাকবো না, ঠিক আছে?
এসএসসি
তোমরা কি জানো বোর্ড এক্সাম একদম কাছাকাছি চলে আসছে, তোমরা আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। এই যে ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দিছি হায়ার ম্যাথে, এটা দেখবা, ঠিক আছে? ভালো করে দেখবা, শুধু দেখবা না, ভালো করে দেখবা। দশ ঘন্টায় ষাট হাজার পোলাপান দেখে ফেলছে। হায়ার ম্যাথের সাজেশন দিছিলাম একটা, লাইক একদিনে এক লাখ বারো হাজার স্টুডেন্ট দেখছে। সেই স্টুডেন্টরা দেখতেছে ভাই, লাইক থাম্বনেইলে আমার পিকচার দেখলেই ক্লিক করতেছে, ভাল লাগতেছে ব্যাপারটা। নুরাইন স্যার বায়োলজি ক্লাস দিছে, হিউজ স্টুডেন্ট দেখছে মাশাআল্লাহ। ওকে, না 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 না, এটা পপুলার দেখি তো। ইয়েস, ফিজিক্সের এমসিকিউ সেই পোলাপান দেখছে, কেমিস্ট্রি এমসিকিউ পড়ে। এরপরে আমি I C T M C Q higher math calculator আমি যদি ইয়ে করতাম বুঝছো, ঝামেলা হয়েছে ফিজিক্সের এইসবগুলা ক্লাস যদি একসাথে দিতাম এটা আরও কোয়ালিটিফুল ক্লাস ছিল, ওইটা ছয় সাত লাখ দেখার কথা। যাই হোক যাই হোক, নো প্রবলেম নো প্রবলেম। আসো ভাইয়া, যদি পি অফ ওয়াই সমান এটা হয়, দেখো এটাকে কি বলছে, এটাকে ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগ করলে বাকশেষ যদি চোদ্দ হয় কে এর মান কত? সো এটা হাত দিয়ে করা যায়, তোমরা তো জানো বাকশেষ এত মানে কি, ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে বাকশেষ হবে F of two, F of two না সরি এটা পি অফ ওয়াই ছিল, তাহলে বাকশেষ হবে তোমার P of two, P of two হবে, Y minus two is equal zero ধরবা, জিরো ধরলে ওয়াই is equal to আসবে, that means বাকশেষ হবে পি অফ টু। তাহলে পি অফ টু বসাই ওইটা সমান চোদ্দো ধরে হিসাব নিকাশ করে কে এর মান বের করবো। বাট এত নারিং বিরিং এর সময় নাই আমাদের ভাই, পরীক্ষায় সময় যত বাঁচাইতে পারবা ওইটা হচ্ছে তোমার মানে সার্থকতা। আসো, এই যে কি বলছে, বলছেটা কি বলো, বলছেটা কি আমাদের বলছে এটাকে ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে বাকশেষ চোদ্দ হয়, কে এর মান কত? তো ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে বাকশেষ হবে তো এই যে এটা পি অফ টু, এটা তো পি অফ ওয়াই না, তো পি অফ টু। তো পি অফ টু মানে কি, এখানে এক্স এর জায়গায় এখানে ওয়াই ছিল, ওয়াই এর জায়গায় টু বসবে, তো দেখো ফাইভ ইন্টু ওয়াই এর জায়গায় টু বসে দিচ্ছি, টু কিউব, ঠিক আছে, plus six Y square, six into two square minus K Y, যে কে যেটা এটা মনে করো আমরা মান বের করতেছি কে এর, তো কেটাকে এক্স ধরে ফেলাম, ক্যালকুলেটারে তো কে নাই, ওয়াই এর মান টু, টু বসাইলাম, প্লাস এইট, এইটা ইকুয়াল টু, এটা ইকুয়াল টু কি বলছে চোদ্দো বলছে, সো এটা ইকুয়াল টু চোদ্দো দিবা, শিফট সলভ দিবা, ইকুয়াল টু দিবা, আনসার চলে আসছে উনত্রিশ চলে আসছে, শেষ। নেক্সটে আসো, পি অফ ওয়াই এর একটা উৎপাদক টু ওয়াই প্লাস ওয়ান হইলে বলছে পি অফ মাইনাস হাফ কত। মনে রাখবা পি অফ ওয়াই বা এফ অফ এক্স যেইটার হোক, এটার একটা উৎপাদক যদি এটা হয় তো এটাকে তুমি মনে মনে জিরো ধরবা, জিরো ধরছি, জিরো ধরে এখান থেকে ওয়াই সমান কত এটা বের করবা, ঠিক আছে, বা এক্স হইলে এক্স, যেটা হোক সমস্যা নাই। Two y is equal to আসলো মাইনাস ওয়ান, এখান থেকে আসলো y is equal to minus half। তো y is equal to minus half আসছে না, that means মনে রাখবে এটা পি অফ ওয়াই এর একটা উৎপাদক ছিল এটা, তো এটা থেকে ওয়াই এর মানে এটা আসছে, that means P of Y এর মানে এটা আসছে না, পি অফ মাইনাস হাফ এটা সমান জিরো হবে। যদি এটা উৎপাদক হয়, এটা যদি পি অফ ওয়াই এর একটা উৎপাদক হয়, তাহলে এটা থেকে ওয়াই এর মান যেটা আসছে পি অফ ওই মানটা সমান জিরো হবে, ঠিক আছে। এখানে P of minus half zero হবে, পি অফ মাইনাস হাফ বলছে না, এটা জিরো হবে, এটা শর্ত। এই যে বলছে x cube plus six x square plus eleven x minus six বহুপদীটির উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটা? তো এটাতে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে কেমনে, বাকশেষ উপপাদ্য দিয়ে, বাট এটাকে তুমি ক্যালকুলেটরে করতে পারবা। দেখ কেমনে, আসো মুডে ক্লিক দিবা, ইকুয়েশন আছে ফাইভে, ফাইভে আছে না, এরপরে এটা হচ্ছে x cube plus b x square plus c x plus d ওই টাইপের, ফোরে ক্লিক দিবা, দিছি। এই এটা হচ্ছে ভাইয়া এক্স কিউবের সহগ, ভালো করে বুঝে, এই এ হচ্ছে এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ এখানে ওয়ান আছে, ওয়ান দিলাম। বিতে গেছে, বি হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ সি আছে সিক্স দিলাম। সি কি, সি হচ্ছে এক্স এর সহগ, এগারো আছে এগারো দিলাম। এরপরে ডি তে গেছে, ডি কি এই যে মাইনাস সিক্স ওইটা দিছি, ওকে ইকুয়াল টু। এরপরে তুমি ইকুয়াল টু দাও, এক্স ওয়ান আসতেছে জিরো পয়েন্ট ফোর থ্রি, আচ্ছা এক্স টু আসতেছে minus three point two one, এটা কি আসতেছে? আচ্ছা আবার দেই, এটাতে ঝামেলা করছে। এক্স কিউব, এক্স কিউবের সহগ হচ্ছে এ, বি হচ্ছে তোমার এক্স স্কোয়ার সহগ সিক্স, সি হচ্ছে এটা ইলেভেন, এটা মাইনাস সিক্স। আমার কি কোথাও ভুল হয়েছে? ভুল হওয়ার কথা না, হ্যাঁ এটা হচ্ছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এটা ভুল দিছে, এটা হচ্ছে minus six square six x square, ঠিক আছে কোয়েশ্চেনে ভুল, এটা মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এটা মাইনাস সিক্স এক্স স্কোয়ার হইলে আমাকে এটাকে মাইনাস সিক্স করতে হবে। এই যে আবার তুলে, আবার তুলতেছি, এই যে এর মান হচ্ছে এক্স, এক, এক্স কিউবের সহগ, এক্স স্কোয়ারের সহগ মাইনাস সিক্স, এটা মাইনাস সিক্স ছিল। সি মানে হচ্ছে এক্স এর সহগ, এটা কত এগারো, আর ডি তো এমনিতেই মাইনাস সিক্স। ইকুয়াল টু দিলে দেখো এক্স ওয়ান আসতেছে ওয়ান, এক্স টু আসতেছে থ্রি, এক্স থ্রি আসতেছে টু। ভালো করে বুঝে, এক্স এক্স ওয়ান আসতেছে ওয়ান, এক্স টু আসতেছে টু, এক্স থ্রি আসতেছে থ্রি, এরকম আসছে না, এরকম আসছে, এই তিনটাই আসছে। That means তোমার উৎপাদক হবে, দেখো এটা সূত্র এক্স মাইনাস এক্স মাইনাস উৎপাদক হবে, এখানে যেগুলো আসছে তোমার সিদ্ধ করার পরে সমাধান করার পরে এক্স মাইনাস যে মানগুলো আসছে ওইটা ওইটা হচ্ছে একটা উৎপাদক, এক্স মাইনাস এখানে আরেকটা মান আসছে না ওইটা একটা উৎপাদক, এক্স মাইনাস আরেকটা মান আসছে ওইটা একটা উৎপাদক। তুমি কি উৎপাদক হচ্ছে x minus one, x minus two, x minus three, সবগুলো হচ্ছে উৎপাদক। তো এটা উৎপাদকের বিশ্লেষণের রূপে এখানে কি কি আছে, x minus two, x minus three আছে, এই যে এই দুই এইগুলোর মধ্যে x minus two, x minus three তো অলরেডি আছে, সো এটা দিতে পারবো, ঠিক আছে, বুঝছো? X plus two, x plus three না কিন্তু, বুঝছো? এই যে এক্স প্লাস টু এটা ভুল, x minus one, x minus two, X minus one x minus two, এই যে এটা হওয়ার কথা, বাট এটা এটাতে কি করলো, X minus one x minus two. হুম, এটাতে হচ্ছে দেখো এটাতে একটা জিনিস মিস দিছে, এটা হচ্ছে পুরোটা ছিল x minus two x minus three x minus ওয়ানও ছিল এটাতে, ঠিক আছে। তো আমরা তো উৎপাদক তিনটা পাইছি, x minus one x minus two x minus three, পুরোটাই এটাতে ছিল, এটা অপশন একটা মিস গেছে, সো এটাই আনসার। নেক্সট, সমমাত্রিক বহুপদী বহুপদী কোনটি? সমমাত্রিক বহুপদী মানে কি ভাইয়া? সবগুলার মাত্রা সমান। সমমাত্রিক বহুপদী মানে কি, এখানে যতগুলা বহুপদী আছে সবগুলার মাত্রা সমান, প্রত্যেকটা পদের মাত্রা সমান। সমমাত্রিক মানে কি, মাত্রা সমান, তো এখানে প্রত্যেকটা পদের মাত্রা সমান হইতে হবে। তো এটাতে দেখো এই পদের মাত্রা কি, প্লাস মাইনাস এগুলা পদ ডিফাইন করে, তাহলে এই পদের মাত্রা কি, মাত্রা মানে কি যে তার পাওয়ারটা, এই পদের মাত্রা টু, এই পদের মাত্রা কি, এটার পাওয়ার ওয়ান আছে ওয়ান, এই পদে এক্স এর কোনো ভ্যালু নেই, that means এই পদের মাত্রা জিরো। এটা দেখো এই পদের মাত্রা তিন, এখানে টু, এখানে হচ্ছে ওয়ান, এটাতে জিরো, তো সমান না। এটা দেখো এটা এই পদের মাত্রা টু, এই পদের মাত্রা ওয়ান, এই পদের মাত্রা টু, সমান আছে সমান না। এটাতে দেখো এই পদের মাত্রা তিন, এই পদে দেখো তো এই যে টু আর এখানে ওয়ান আছে, টু আর ওয়ান মিলাইলে যোগ করলে তিন হয়। এটা দেখো এটা ওয়ান এটা টু, তাহলে ওয়ান আর টু যোগ করলে তিন হয়। এটাতে দেখো এটা মাত্রা থ্রি। তো তুমি দেখতেছো এই চার নাম্বারটাতে প্রত্যেকটা পদের মাত্রা সমান, প্রত্যেকটা পদের মাত্রা তিন। এই যে এখানে দেখো এক্স স্কোয়ার, এটার মাত্রা টু আর এটা মাত্রা ওয়ান, তো এই দুইটা গুণ হইলে এই যে x square into y one, মানে এটার টোটাল মাত্রা কত তিন, বুঝছো? এইভাবে হিসাব করে। এখানে দেখো প্রত্যেকটা পদের মাত্রা এখানে তিন বের হইতেছে, এর জন্য এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? এটা তো বুঝাইছি ব্যাপারটা, আচ্ছা এইভাবে দেখো এটাই আনসার। নেক্সট আসো, নিচের কোনটি প্রতিসম রাশি ভাইয়া? প্রতিসম রাশি মানে কোনটা আমরা জানি, এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় এক্স, এরকম বসাও যদি, লাইক দুইটাকে যদি তুমি স্থান বিনিময় করাও, করানোর পরে করানোর পরে যদি দেখো মানের কোনো চেঞ্জ হয় নাই, ওইটা হচ্ছে আমাদের প্রতিসম রাশি। প্রতিসম রাশি কি ভাইয়া? যদি আমি দুইটা চলকের স্থান বিনিময় করি এবং পরে যদি দেখি মানের কোনো চেঞ্জ না আসে, তাহলে ওটা হচ্ছে আমাদের প্রতিসম রাশি। তো এটাতে দেখো তুমি যদি স্থান বিনিময় করাও, লাইক এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স করো, তাহলে এটা হয়ে যাবে এক্স এর জায়গায় ওয়াই বসালে three y square minus four y x plus two x square. তো দেখো এখানে উল্টা পাল্টা হয়ে গেছে, আগে ছিল থ্রি এক্স স্কোয়ার, এখন হয়ে গেছে থ্রি ওয়াই স্কোয়ার, আগে ছিল টু ওয়াই স্কোয়ার, এখন হয়ে গেছে two x square. That means এটা মান মিলে নাই, দুইটা সেম হয় না, that means এটা ভুল। এটা দেখো, এটাও দেখো তুমি হচ্ছে মান বসাও, লাইক এটা এটা আমরা দেখি, এটা হয়ে যাবে জেড, এক্স এর জায়গায় ওয়াই বসাইলে জেড ওয়াই, এটা হয়ে যাবে এক্স, জেড এর জায়গায় জেড আছে, তাহলে Z Y plus x minus Z চলে আসছে। আগেরটা ছিল Z x plus y minus Z, সমান বের হচ্ছে, সমান না, that means এটাও না, এটা হবে না। এটাতে দেখো, এটাতে কি হবে যে এটা আমি একটু করে দেখাই, X y plus y Z plus Z x. তো এটাতে কি করবা, স্থান বিনিময় করবা, এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় এক্স, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স বসাইলাম, ওয়াই এর জায়গায় এক্স, জেড তো চেঞ্জ না, জেড এক্স এর জায়গায় হচ্ছে ওয়াই। তো তুমি একটু হিসাব নিকাশ করে দেখবা, এই ওয়াই এক্স মানে তো এক্স ওয়াই, ঠিক আছে? এই যে জেড ওয়াই যেটা আছে এটাকে তুমি ওয়াই জেড লিখতে পারবা, সমস্যা নাই। এই এক্স জেড যেটা আছে এটাকে তুমি জেড এক্স লিখতে পারবা, প্রবলেম আছে, প্রবলেম নাই। সো ঘুরে ফিরে দেখো স্থান বিনিময় করার পরেও এটা এবং এটা কি দেখতে সেম না? সেম না? এই যে সেম, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স বসানোর পরেও সেম আসতেছে, that means এটা হচ্ছে আমাদের প্রতিসম রাশি। ব্যাপারটা বোঝা গেছে? বলো ব্যাপারটা কি বোঝা গেছে? যদি বুঝে থাকো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, না বুঝলে তো মারা। সাউন্ড টাউন্ড রেকর্ড হওয়ার কথা, সুন্দর মতো হইতেছে আশা করি। এরপরে আসো, নিচের কোনটি প্রতিসম রাশি নয়? আবার আসছে প্রতিসম রাশি নয়। নয় মানে কি, এই যে স্থান বিনিময় করলে চেঞ্জ হয়ে যাবে। লাইক এটাতে দেখো এ বি সি আছে, এর জায়গায় বি আর বি এর জায়গায় এ করি, স্থান নির্ণয় করলে দেখো চেঞ্জ হবে না। লাইক এর জায়গায় যদি বি করো তাহলে এটা যাবে বি, এটা এ, এটা সি এর জায়গায় সি আছে। ঘুরে ফিরে B plus A plus C যে কথা, এটাকে তুমি A plus B plus C লিখতে পারবা, এটা চেঞ্জ হবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার প্রতিসম। প্রতিসম নয় কোনটা? এটাও প্রতিসম, এটাও প্রতিসম হবে, তুমি চেক করে দেখো। এটা কেমনে প্রতিসম হয়? এক্স স্কোয়ারের জায়গায় এক্স এর জায়গায় ওয়াই বসাবো, ওয়াই স্কোয়ার হবে, ওয়াই এর জায়গায় এক্স বসাবো, এক্স স্কোয়ার হবে, জেড এর জায়গায় জেড আছে, এক্স এর জায়গায় ওয়াই বসাবো, ওয়াই এর জায়গায় এক্স বসাবা, ওয়াই এর জায়গায় এক্স বসাবা, জেড আছে, এখানে জেড আছে, এক্স এর জায়গায় ওয়াই বসাবা। তো এটা ঘুরে ফিরে দেখো, তুমি যদি ঠিকঠাক করো X square plus Y square plus Z square, ঠিক আছে? এই ওয়াই এক্স কে তুমি এক্স ওয়াই লিখতে পারবা, ওয়াই জেড আছে তো এই যে জেড ওয়াইটাই তো ওয়াই জেড, এই এক্স জেডটাই হচ্ছে তোমার জেড এক্স। তো ঘুরে ফিরে এই লাইন আর এই লাইন সমান না? সমান। এটার ক্ষেত্রেও সেম আসে, বাট এইটার ক্ষেত্রে দেখো যদি তুমি মান চেঞ্জ করো, এক্স বাই ওয়ান নাই, ওয়াই না, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় X plus Y by Z না, তাহলে এটা হবে যে X by Z, Z by extra হয়ে যাবে জেড বাই ওয়াই। তো এটা ঘুরে ফিরে দেখো ওয়াই বাই এক্স আছে, এই ওয়াই বাই এক্স এখানে কোথাও আছে নাই, চেঞ্জ হয়ে গেছে না? চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখো X by Z, X by Z কোথাও আছে না, এটা হচ্ছে জেড বাই এক্স উল্টা, এখানে জেড বাই ওয়াই, এখানে ওয়াই বাই জেড, উল্টো হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। That means এটা হচ্ছে আমাদের প্রতিসম নয়, এটা হচ্ছে প্রতিসম নয় আর কি, বুঝছো? আমাদের আনসার ছিল কোনটা প্রতিসম নয়, কোনটা প্রতিসম নয়, এটা প্রতিসম নয়, ঠিক আছে? বলো বুঝতেছি আমরা? গরম কেন লাগতেছে? এরপরে বলছে যদি F of X Y Z, F of X Y Z সমান Y plus Z, Z plus X, X plus Z, এটা হয়, F of one minus one minus ওয়ানের মান কত? সো এটা দেখো একদম ইজি, একদম ইজি, ভালো করে আসো। কি বলছে? F of X Y Z, তাহলে এফ অফ এটা বের করতে হচ্ছে one minus one minus one, এটা মানে কি ভাই? এই যে এটা কি, এটা প্রথমে না প্রথমে আছে এক্স, that means এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হচ্ছে জেড এর মান। তুমি ওইভাবে বসাবে। এখানে ওয়াই এর মান কত? Minus one, minus one, Z এর মান কত? Minus one, into Z plus X, Z এর মান মাইনাস ওয়ান, এক্স এর মান কত? প্লাস ওয়ান, ঠিক আছে?
এক্স প্লাস ওয়াই, এক্স এর মান হচ্ছে প্লাস ওয়ান, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এটাতে দেখো প্লাস এক্স এর মান প্লাস ওয়ান, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, জেড এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তো এটা হিসাব করলে দেখো এখানে এটা মাইনাস টু, এটা জিরো, এটাও জিরো চলে আসবে। এখানে দেখো হিসাব করলে মাইনাস মাইনাস প্লাস ওয়ান আসবে, তো এগুলো জিরো চলে আসলো, ঘুরে ফিরে আনসার আসবে ওয়ান। আনসার কত আসতেছে? ওয়ান আসতেছে। এইভাবে নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে দেখো লবের পাওয়ার হরের পাওয়ার থেকে ছোট হবে, মানে লবের মাত্রা হরের মাত্রা থেকে ছোট হবে। দেখো লবের মাত্রা প্রকৃত ভগ্নাংশ হইতে হলে লবের মাত্রা হরের মাত্রা থেকে ছোট হইতে হবে। লবের মাত্রা is smaller দেন হরের মাত্রা। কি বলছি? লবের মাত্রা is smaller দেন হরের মাত্রা, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? লবের মাত্রা is smaller দেন হরের মাত্রা। তো এখানে লবের মাত্রা হরের মাত্রা থেকে ছোট হইলে প্রকৃত। তো এখানে দেখো এটাতে দেখো লবের মাত্রা কত? X to the power four, দিয়ে লবের মাত্রা হচ্ছে ফোর, হরের মাত্রা কত? যে এটা যদি গুণ দেও তো এটার সর্বোচ্চ আর এটার সর্বোচ্চটা, মানে এটার হাই মুখ্য পদ আর এটার মুখ্য পদ গুণ দিলে যেটা পাবা, এটা তো তোমার মুখ্য পদ আসবে এক্স্যাক্টলি। তাহলে এক্স স্কোয়ার আর এক্স এক্স এর গুণ দিলে হাইয়েস্ট এখানে এক্স কিউব পাবা, এখানে হাইয়েস্ট মাত্রা পাবা তিন, আর উপরে দেখো X to the power four already আছে, এখানে মাত্রা হচ্ছে ফোর, that means লবের মাত্রা বেশি, এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এটার ক্ষেত্রে দেখো উপরে X to the power four আছে, নিচে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে গুণ দিলে তুমি এখানে হাইয়েস্ট মাত্রা পাবা, তো X to the power four পাবা ঘুরে ফিরে। তো এটা দেখো এটা সমান হয়ে গেছে না, সমান হইলেও এটা মানে তোমার প্রকৃত প্রকৃত ভগ্নাংশ না, এইটাও না, ঠিক আছে। এটা দেখো এটা এক্স কিউব হাইয়েস্ট, এখানে এক্স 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 তিনটা এক্স আছে, তিনটা এক্সে গুণ দিলে এক্স কিউব আসবে, তো এটা এটা কাটতে ঘুরে ফিরে তোমার হইলো না, ঠিক আছে। তোমার হচ্ছে মানে লবের মাত্রা ছোট হইলো না, লবের মাত্রা ছোট হইতে হবে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। এটাতে দেখো এক্স আর এক্স স্কোয়ারে গুণ দিলে তুমি এক্স কিউব পাবা, আর এটার নিচে এক্স এ এক্স স্কোয়ার আর এক্স এ যদি গুণ দাও, এক্স আর এক্স এ আর এক্স স্কোয়ারে গুণ দিলে X to the power four পাবা। That means এইখানে দেখো ভালো করে বুঝো, এইখানে তোমার লব হরের মাত্রা বেশি লবের মাত্রা ছোট, লবের মাত্রা তিন হরের মাত্রা চার আসতেছে, ঠিক আছে। লবের মাত্রা তিন হরের মাত্রা চার আসতেছে, that means এটা প্রকৃত ভগ্নাংশ। আবার বুঝে এই যে এটাতে দেখো এই এক্স আর এক্স স্কোয়ারে এটা পুরোপুরি গুণ দিলে তুমি হাইয়েস্ট মাত্রা যেটা পাবা, মুখ্য পদ যেটা পাবা, এটা এটা গুণ দিলে যেটা ওইটা মুখ্য পদ আসবে, হিসাব করে দেখতে পারো তুমি। তো এখানে এক্স কিউব আসবে, আর এখানে এক্স এক্স স্কোয়ার আর এক্স এইগুলা গুণ দিলে তোমার মুখ্য পদটা আসবে, মুখ্য পদ বাই মুখ্য পদ ওইটা দিয়ে হচ্ছে তোমার হিসাব নিকাশ করে। তো এটা এক্স এক্স স্কোয়ার আর এক্স চারটা, এই যে এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে, গুণ দিলে X to the power four আসবে। তখন এই যে এটা মাত্রা তিন, লবের মাত্রা তিন, হরের মাত্রা ফোর, তাহলে হরের মাত্রা বেশি লবের মাত্রা কম, ওইটাই প্রকৃত। এই যে আসছে নিচের কোনটা অপকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশ মানে কি? লবের মাত্রা বেশি হবে, উল্টা অপকৃত ভগ্নাংশ মানে কি? লবের মাত্রা বেশি হবে হরের মাত্রা কম হবে, স্বাভাবিক, লবের মাত্রা বেশি হবে হরের মাত্রা কম হবে। তো অপকৃত মানে কি? লবের মাত্রা বেশি হরের মাত্রা কম। সো লবের মাত্রা বেশি হরের মাত্রা কম কই? কই এই যে এটা হচ্ছে দেখো এক্স এক্স স্কোয়ারে গুণ দিলে এক্স কিউব, নিচে দেখো এক্স এক্স স্কোয়ার এক্স গুণ দিলে x to the power four, that means এটা প্রকৃত, এটা প্রকৃত, আমাদের বের করতে হচ্ছে অপকৃত। তো এটা হচ্ছে প্রকৃত, কারণ উপরে এক্স আর নিচে দুইটা এক্স এক্স স্কোয়ার আসবে, তো এটা হচ্ছে প্রকৃত, ঠিক আছে। এটাও তো প্রকৃত, কারণ এটা উপরে কোনো ইয়েই নেই, নিচে এক্স কিউব আছে। বাট এটার ক্ষেত্রে দেখো হাইয়েস্ট হচ্ছে x to the power five এবং এটার highest x to the power four, মানে টোটাল মুখ্য পদ যেটা, তো এখানে লবের মাত্রা বেশি পাইতেছে, that means এটা হচ্ছে আমাদের অপকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এরপরে আসুন এইটাতে বলছে এ আর বি কত, এগুলো অনেক ইজিলি বের করা যায়। জাস্ট দেখো এরকম যদি থাকে যে four x minus three divided by x minus two into x plus three, তোমাকে এ আর বি বের করতে বলছে, তুমি কি করবা, এই যে টান দিছো, এর নিচে কি আছে দেখো, কথা কথা এর নিচে কি আছে, এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টু লিখবা, আর একটা এখানে ফাঁকা ঘর রাখবা, কারণ এখানে দুইটা ইয়ে আছে, এক্স মাইনাস টু একটা, এক্স মাইনাস থ্রি একটা আছে। সো যেটা দিছে ওইটা এখানে লিখছো, আলাদা হইলে দেখো এ আর বি চিহ্নিত করে দিয়ে দিছে জন্য এইভাবে লিখলাম, নাহলে তোমার ইচ্ছা মতো লিখতা, প্রথমটা রাখছি দ্বিতীয়টা খালি আর কি। প্লাস এটা বি না, আচ্ছা বি কোথায় মনে রাখো, এখানে এক্স প্লাস থ্রি আছে, ঠিক আছে। তাহলে আরেকটা যে এক্স মাইনাস টু ছিল না, ওইটা আমরা খালি রাখলাম। এইভাবে করবে, এটা শর্টকাট। দেখো এ আর বি বের করবো, এক্স মাইনাস টু না, এক্স মাইনাস টু এখানে যেটাকে তুমি লিখছো এটাকে জিরো ধরবা, জিরো ধরলে এক্স সমান কি আসবে, টু আসবে, বলো এক্স সমান কি আসবে, টু আসবে। তো এক্স সমান টুটা, এক্স মাইনাস টু তো টু তো এখানে আছে, এই যে বাকি যেটা আছে এক্স প্লাস থ্রি, ওইটার এক্স এর টু বসাবা, তাহলে এটা হবে টু প্লাস থ্রি, বুঝছো? ওকে, এরপরে এক্স এর মান টু না, উপরে যেটা আছে ফোর এক্স মাইনাস থ্রি ওইটাকে ওইখানে বসাবা, four x minus three, but x এর মান কত টু, তাহলে টু মাইনাস থ্রি। এটাতে দেখো x plus three, x plus three আছে, ভালো করে হয়েছে এক্স প্লাস থ্রি ঠিক আছে, তাহলে এক্স প্লাস থ্রি সমান কি করবা, জিরো ধরবা, এক্স প্লাস থ্রি সমান জিরো ধরলে এক্স সমান কি পাবা ভাইয়া, এক্স সমান পাবা minus three, x plus three zero ধরলে এক্স সমান পাবা মাইনাস থ্রি, তাহলে এই মাইনাস থ্রি হচ্ছে এখানে বসাবা। আরেকটা কি আছে এক্স প্লাস থ্রি একটা লিখছো, আরেকটা কি আছে এক্স মাইনাস টু, এক্স এর জায়গায় মাইনাস থ্রি বসাও, আর এখানে মাইনাস টু তো আছে, ঠিক আছে। এরপরে উপরে কি করবে, যে ফোর এক্স মাইনাস থ্রি না, তাহলে ফোর ইন্টু এই যে এক্স এর জায়গায় কি বসাবা, মাইনাস থ্রি বসাবা, তাহলে মাইনাস থ্রি, এরপরে মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি দাও। তো এখান থেকে কি আসতেছে দেখো, উপরে আসতেছে চার দুগুণা বারো, কোথাও ভুল টুল করছি নাকি, ঠিকই তো আছে, চার দুগুণা বারো। আমার এটাতে হচ্ছে কোয়েশ্চেনটা একটু দেখি রে, ঠিকঠাক মতো যাওয়ার কথা বুঝছো, ফোর এক্স মাইনাস থ্রি, হ্যাঁ ঠিকঠাকই আছে, হ্যাঁ ঠিকঠাকই আছে, হ্যাঁ ঠিকঠাকই আছে। দেখো চার দুগুণা আট, আট থেকে তিন বিয়োগ দিলে পাঁচ, নিচে কি পাইতেছে এক্স মাইনাস টু এবং এখানে দুই আর তিন পাঁচ পাইতেছে, ভালো করে বুঝে। এটাতে দেখো তিসারা বারো মানে মাইনাস বারো, এখানে মাইনাস থ্রি আছে, নিচে আছে কত এক্স প্লাস থ্রি, সাথে কত এই যে মাইনাস থ্রি মাইনাস টু মানে হচ্ছে মাইনাস ফাইভ। তো এখানে দেখো ফাইভে ফাইভে কাটা দিতেছে ওয়ান পাইতেছি উপরে, one by x minus two. এটা একটু হিসাব করে আমরা বাইরে, এই যে উপরে মাইনাস বারো আর মাইনাস থ্রি মানে হচ্ছে মাইনাস পনেরো, নিচে পাইতেছি মাইনাস ফাইভ, এটা দিয়ে এটা কাটলে তিন পাবো, তিন পাবো না, তাহলে এই যে উপরে পাইতেছি তিন, নিচে আছে এক্স প্লাস থ্রি, এইভাবে। তো তুমি দেখো এই যে এটা সমান a by x minus two ছিল, এর জায়গায় ওয়ান আসছে না, one by x minus two আসছে। এটা দেখো b by x plus three ছিল, তাহলে বি এর জায়গায় তিন আসছে, তিন by x plus three, that means এর মান হচ্ছে এটা, বির মান হচ্ছে এটা, ঠিক আছে, যে এ এটা বি এটা, বুঝছি। নেক্সট আরেকটা করে দেখে দিচ্ছি যে এইটা, এটা করে দেখি সি বের করতে বলছে x square by x minus one x minus two, বের করতে কি বলছে সি, ভালো করে বুঝো, সি বের করতে বলছে, তো সিরও এটা লিখো, সির নিচে কি আছে এক্স মাইনাস টু আছে, সির নিচে কি আছে এক্স মাইনাস টু আছে, তো আরও যেটা এক্সট্রা আছে ওইটার জন্য একটা ফাঁকা চিহ্ন দিবা, ঠিক আছে। তো এরপরে এই যে এটা এখানে আছে এটা সমান তুমি জিরো ধরবা, ধরলে এখান থেকে এক্স এর মান কত আসতেছে টু আসতেছে, আসতেছে না, এক্স এর মান যে টু আসতেছে এটা এবার বাকি যেটা খালি রাখছো ওইটাতে বসাবো। দেখো এক্স মাইনাস টু এখানে লিখছো, খালি আছে এক্স মাইনাস ওয়ান, ওইটার এক্স এর জায়গায় তুমি টু বসাবো, তো এটা টু মাইনাস ওয়ান হবে। এরপরে এরপরে উপরে যেটা আছে ওইটা তো এক্স এর মান যেটা আসে ওইটা বসাবো, উপরে শুধু এক্স স্কোয়ার আছে, এক্স এর মান টু, তাহলে টু স্কোয়ার হবে। তাহলে এখান থেকে দেখো টু স্কোয়ার মানে ফোর, আর নিচে পেলাম এক্স মাইনাস টু, আর টু মাইনাস ওয়ান মানে তো ওয়ানই, ওয়ান লেখা যে কথা না লেখা একই কথা। তাহলে দেখো এখানে four by x minus two আসতেছে, c by x minus two ছিল, সি এর জায়গায় ফোর আসছে, ফোর আনসার। ইজি না? ইজি, ঠিক আছে।